আসসালামু আলাইকুম। আজকে বিকেলে বয়রা কর্নার গিয়েছিলাম হাঁটাহাঁটি করার জন্য। আমার বিল্ডিং এর পাশেই এই সুন্দর লেকটি। তো আমি মাঝে মধ্যেই যাই, এখানে বসে আসলে ভিডিও করা হয় না। আজকে চিন্তা করলাম ঈদ উপলক্ষে একটা ভিডিও করি, আপনাদেরকে একটু দেখাই। যে স্পিড বোটগুলো দেখছেন, এটা বাংলাদেশি টাকায় পাঁচ হাজার টাকায় পাওয়া যায় এবং সর্বনিম্ন তেত্রিশশো টাকাও পাওয়া যায়। মানে একশো দেড়হাম তেত্রিশশো অল্প সামথিং যা হয় আর কি এরকম। এবং দেড়শো দিরহামের আছে, তারও বেশি আছে। ঘন্টা অনুপাতে এক ঘন্টায় আপনার স্বাভাবিক অর্থে এই বোটগুলা দুইজনের যেটা নেয় সেটা একশো দেড়হাম বা তেত্রিশশো প্লাস কিছু টাকা দিয়ে নিতে পারে। আর তিন চারজন যদি হয় এক ঘন্টার জন্য দেড়শো দেড়হাম, বাংলা টাকা পাঁচ হাজার টাকার কাছাকাছি। খুব সুন্দর এনজয় করে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে। ওনারা লাইফ জ্যাকেটও পরাই দেয় যারা ওইখানে যায়, এবং কি একটা নির্দেশনা আছে যে কিনারে কিনারে চালানোর জন্য, এবং সার্বক্ষণিক মনিটরে ব্যবস্থা করা হয়েছে, মানুষ দেখতেছে, ভালো লাগে আসলে। ঈদ উপলক্ষে মানুষের এইভাবে আসা যাওয়া সত্যি অনেক ভালো লাগে। আমি কিছুক্ষণ এগুলা দেখলাম, বাতাস গায়ে লাগালাম। আবার আপনারা বিশ্বাস করেন, এই পার্কটি সম্পূর্ণ উন্মুক্ত, রাস্তার পাশে কোনো প্রকার পয়সা লাগে না, টিকিট লাগে না, মানুষ যায় ঘুরে। শুধুমাত্র এই রাইডগুলো চড়ার জন্য এই এক্সট্রা পয়সা দিতে হয় আর কি। তো যাদের ফ্যামিলি পরিবার নিয়ে যায় তারা এই রাইডগুলো শেয়ার করে এবং তারা নেয়, ঘুরে আর কি। অনেক ভালো লাগে যারা ঘুরে, তাদের ফানের একটা পরিবেশ আছে। আবার আপনার ওই পাশে একটা পানির ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, অনেক ভালো লাগে, সবাই যে এখানে খায়। এখানে ফানি রেস্টুরেন্টের সাথে তাদের নিজস্ব লঞ্চ আছে, ওইখানে আপনাকে ঘোরার সুবিধা দেয়। আবার পানির ভিতরে সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে যে কলম দিয়ে দেখতেছে লোক, যেটি এটি এখানে আপনার হিসাব লেখে কে কে বোট নিয়ে যাচ্ছে। এটা ওই পার্কের একটা অংশ, ভালো লাগার মতো একটা দৃশ্য। পার্কে সবাই খোলা মাঠে বসে গল্প করতেছে পরিবার পরিজন নিয়ে, অনেকজন আসতেছে। আসলে গরমের কাল তো, এই কারণে মানুষ বেশি এদিকে ঘোরাফেরা কম করতেছে। মানুষ এখন মলগুলাতে বেশি দেখা যায়, বড় বড় যে মলগুলো আছে এগুলোতে বেশি মানুষ যায়, সাফারি মল, মেগা মল। এই হলো এই আজকে বিকেলের পরিস্থিতি। দেখতে ভালোই লাগলো পুরো বিষয়টা। এখানে আবার আপনার অনেক লোক আসে, এই রাইডগুলো ভাড়া দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।